নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে ইতিমধ্যেই আপনারা ফলাফল জেনেছেন যে আলিফা আহমেদ বিপুল ভোটে জয়ী হয়েছেন। কিন্তু তা সত্ত্বেও এই জয়ের উল্লাস দেখাতে গিয়ে তৃণমূল কংগ্রেস যে জিনিসটা করলো সেটা নক্কারজনক শুধু না, সারা পশ্চিমবঙ্গব্যাপী ধিকৃত হচ্ছে, নিন্দিত হচ্ছে। একটা 10 বছরের ফুটফুটে মেয়ে তাদের এই জয়ধ্বনি দিতে দিতে বোমাধ্বনি তারা চারিদিকে নিক্ষেপ করছিল এবং CPIM অধ্যুষিত অঞ্চলে CPIM একেবারে যারা করে চিহ্নিতভাবে তাদের বাড়িতে বোম মারতে মারতে তারা সেখান থেকে যাচ্ছিল বলে আমরা যতটুকু জানতে পেরেছি, সেরকমই একটা বোমার আঘাতে একটি 10 বছরের ফুটফুটে সন্তান সে অঘোরে প্রাণটা হারালো। আসল কথা কি জানেন, এই কালীগঞ্জ বিধানসভা এলাকায় CPIM একটা জোর যথেষ্ট আছে, যদিও জোরপূর্বক এখানে কংগ্রেস প্রার্থী দেওয়ার ফলে একটা তারা স্বস্তি তো পেয়েছে, কিন্তু ভয় ছিল, আশঙ্কা ছিল যে CPIM এখানে সেই জোটটা যদি কংগ্রেসের সাথে মিশে যায়, কংগ্রেসের প্রতি যদি তাদের সেই রকম সমর্থনটা পড়ে, তাহলে শেষ পর্যন্ত আলিফা আহমেদের ফলাফলটা অন্যরকম হওয়ার এই আশঙ্কাটা তারা নিজেরাই করছিলেন। এই মুসলিম অধ্যুষিত অঞ্চলের একটা বড় জায়গায় কিন্তু এই তৃণমূলের যে ভোটটা, সেই ভোটে একটা ধস নামার প্রবণতা লক্ষ্য করছিলেন দলীয় নেতৃত্ব এবং সেই জন্য তারা যথেষ্ট চিন্তায় ছিলেন। তাই আজকে জয়লাভ করার পরে এই জয়োল্লাস করতে গিয়ে তাদের বদলা হিসাবে যে CPIM কেন এত এখানে বারবারন্ত হবে বা অন্যান্য পরিবার কেন CPIM নাম লেখাবে, এই আক্রোশে এই ঘটনাটা তারা ঘটালো। হয়তো মারার উদ্দেশ্য নিয়ে, ওইটুকু একটা বাচ্চাকে মারার উদ্দেশ্য নিয়ে নিশ্চয়ই তারা বোম নিক্ষেপ করেনি, কিন্তু এই জয়োল্লাসের মধ্যে সেই সমস্ত পরিবারগুলোকে চিহ্নিত করে, যেটা এবিপি আনন্দতেও এই খবরটাই প্রকাশিত, সেখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, তো তারা কেন সেই চিহ্নিত করে CPIM বাড়িগুলোতে বোম মারবে ভাবুন তো। তার মানে একটা ভয়ের বাতাবরণ তৈরি করতে, কারণ আগামী 2026-এর নির্বাচন, সেখানে যাতে এই রকম তারা কোনো রকম মতামত না প্রকাশ করে সেই চেষ্টা। আপনারা শুনুন যে এই মহিলা যার একেবারে সদ্য এই 10 বছরের একটা ফুটফুটে সন্তান চলে গেল, তিনি কি বলছেন। একেবারে ক্ষোভ উগরে দিলেন এবং সরাসরি টিএমসিকে দায়ী করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম যখন এই এবিপির সাংবাদিক করলেন সেই সময় কতটা আক্রোশ দেখালেন সেটা একটু দেখুন।
তবে যে খবর ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে যে এই যে বোমা ছোড়া হয়েছে ওই এলাকায় CPIM সমর্থকদের একাধিক বাড়িতে বোমা ছোড়া হয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে।
একটা বাড়ি নয়, একাধিক বাড়িতে বোমা ছোড়া হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।
কি বোম ছুঁড়েছিল লাস্ট?
এত মোটা কি বোম আমি জানি না, এমনি করে ছড়িয়ে দিচ্ছে। মেলা লোক ওইখানে, ওইখানে একদল লোক ছিল।
কোন পার্টির লোক ছিল?
ওইখানে টিএমসি পার্টির একদল লোক।
আপনারা কোন রাজনৈতিক?
আমরা CPIM পার্টি করি, আমরা CPIM পার্টি কংগ্রেস পার্টি করি, আমরা পার্টি তো করি না, ভোট দিয়ে আসি, আমরা ভোটটাই দিয়ে আসি। আমি ওসব ঘেন্না করি।
এ কি উদ্দেশ্য প্রণোদিত ভাবে করলো নাকি এমনি?
শয়তানি করে বাড়িতে এসে মেরে গিয়েছে।
মানে কোনো
এমনি শুনি, অনেক অনেক সময় শুনি যে ওই ফারাজি দেখে মারবি, ফারাজি দেখে মারবি, শ্বশুররা ফারাজি।
মানে কোনো উৎসব নয়, ইচ্ছে করে টার্গেট করেই আপনাদের?
সব না না না, ওসব নাই। মেয়ে বলছে মা তাহলে ভোটে যেই তোকে মিছিল বেরোবে? তখন হ্যাঁ বেরোবে, তাহলে আমি দেখতে যাবো। আমি বলছি, যদি ফটকা ফাটাবে তোমার সাহস থাকলে যাবা, আমি মেয়ে মানুষ তো আমি আর পথে যাই নে। তা ওরা আব্বুকে বললো, আব্বু এ দেখো কি বাবা পটকা ফাটাইছে। বলছে মা ওই হেদুপাড়ায় বিয়ে হয়েছে মা, মেয়ে ভয় করে।
মেয়ে কি আপনার সঙ্গে ছিল তখন?
আমার সঙ্গে সারা দিন সব সময় 24 ঘন্টা আমার হাত ধরে আছে, এইখানে গা ধুইতে যাচ্ছে আমরা।
ঘটনার সময় কোথায় ছিল মেয়ে? আর বোমটা এসে আপনার সামনে?
ওইখানে আমার সামনে পড়ে না, আমার পিছনে, আমার এইখানে এমনি করে মেয়ে হাত ধরে আছে, আমি এমনি দিয়ে যাচ্ছি।
ওর কি ঘাড়ে এসে পড়েছে? ঘাড়ে এসে পড়েছে।
এইখানে এইগুলো সব নাই।
তৃণমূলই করেছে বলছেন। কারা, মানে কারা করেছে?
তৃণমূল করেছে। এই ওই ঘাটের ওই পারে উদারকে আমি চিনি, নাম জানিনি ওদের, আর ওদেরকে আমি সবাইকে চিনি, নাম জানি সবারই।
কি চাইছেন? পুলিশ এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন যাতে ধরা।
মমতা বন্দ্যোপাধ্যায় কি করবে? আমি চাই অমনি করে আমার ছেলেকে যেমন করে মেরেছে অমনি করে ওদেরকে এমনি করে মেরে পুড়ি দেখ আমার সামনে। আমার ঠান্ডা হবে না, আমি ছেলে পাবো না, আমি তবু আমি চাই ওইটা।
বুঝতে পারছো, শোকার্ত মা।
মা নাই আপনি বলেন, আমার 40 বছর হয়ে গেল বিয়ে হওয়া, আমার 5টা 6টা ছেলে মরে গেছে, ওই একটাই ছেলে আমার বেঁচে আছে। আপনারা গায়ের লোক হলে বুঝতে পারতেন, ওই শয়তানরাও জানে যে সেই হোসেনের একটাই বিটি কতদিন পরে যে বোমটা মেরেছে সেও জানে।
শুনলেন কীরকম মর্মস্পর্শী হৃদয় বিদারক কথাবার্তা বললেন। আসলে এই রকমই তো কালচার এই পশ্চিমবঙ্গে নামিয়ে এনেছে তৃণমূল কংগ্রেস। কবে এর থেকে মানুষ নিষ্কৃতি পাবে? দেখুন, বিরোধী ভোট বিভাজনের পূর্ণ সুবিধা নিয়ে এত বড় মার্জিনে আবার জয় করলেন, তার মানে এত সব অরাজক অবস্থা, এত সব দুর্নীতি, এগুলো সব মিথ্যে হয়ে যাবে। এইভাবে আবার জিতলেন, তারা তাদের আস্ফালন দেখিয়ে বলবেন যে এই তো জনগণ আমাদের সাথে আছেন, আবার আপনারা ভোট দিচ্ছেন, এই সাথী শ্রী, টাকা পয়সা, অনুদান, এই সমস্ততে মানুষ ভুলছে।
কিভাবে এর থেকে মানুষ পরিত্রাণ পাবে মানুষ নিজেও মনে হয় জানে না। দুঃখ দুর্দশা এইভাবে বাড়বে, মায়ের কোল খালি হবে এইভাবে দিনের পর দিন। এটা আর কতদিন চলতে পারে আমরা অন্তত জানি না, যেটা কখনোই কাম্য নয়। রাজনীতি থাকবে, বিরোধিতা থাকবে, কিন্তু তার মধ্যে এই রকম বিষয় উঠে আসবে এটা ঠিক যুক্তিসঙ্গত নয়। দেখুন CPIM এর আহ্বায়ক কি বলছেন।
আমরা সবাই বিধানসভা উপনির্বাচনের গণনা কেন্দ্রে ছিলাম। গণনা কেন্দ্র থেকে বের হওয়ার পরেই আমরা মোলান্দি গ্রামে খবর পেলাম, আমাদের কমরেডরা মোলান্দি থেকে খবর দিল যে তৃণমূল তাদের বিজয় মিছিল থেকে সকেট মারছে। তার কিছুক্ষণ পরেই খবর পেলাম যে সেই সকেটের আঘাতে একটি ছোট্ট বাচ্চা, ক্লাস 4-এ পড়তো, 10 বছর বয়স, একেবারে ফুটফুটে একটি মেয়ে, তার বাবা CPIM করতো ঘটনাচক্রে। 10 বছরের মেয়ের তো আর কোনো রাজনীতি করার কথা না, কিন্তু এই বিজয় উল্লাস এবং তার সকেট বোমা ফাটানো, তার আঘাতে একটি তরতাজা বাচ্চা, যা আমাদের কাছে খবর আছে, দীর্ঘক্ষণ তার দেহ সেখানে কার্যত পড়েই ছিল এবং সেই ক্ষতবিক্ষত দেহ আমাদের কাছে তার ছবিও এসেছে। তীব্র নিন্দা করছে এই ঘটনার, যে এটা কখনো রাজনীতির পরিণাম হতে পারে না। জিতছেন তো আপনারা, ইতিপূর্বেও আপনারা জিতেছেন। এবার বিজয় মানে যদি, জয় মানে যদি একটা বাচ্চা ছেলে মেয়ের প্রাণ কেড়ে নেওয়া হয়, এটা কখনো জয়ের উদযাপন হতে পারে না।